আসসালামু আলাইকুম। এটি হচ্ছে অস্থির ওয়ান মরিচের একটি প্রজেক্ট। আমরা এখান থেকে যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই জাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে এত পরিমাণ মরিচ ধরে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জাতের মরিচ বাজারে সবচেয়ে চাহিদা বেশি। সব মরিচের চাইতে এই মরিচের চাহিদা বেশি। ঢাকা সহ আমাদের গ্রামগঞ্জে যে কোনো জায়গায় যে কোনো হাটে যদি আমরা এই মরিচ নিয়ে যাই তাহলে এই মরিচের চাহিদাটাই সবচেয়ে বেশি। আর প্রতিটা গিটে জোগায় জোগায় মরিচ ধরে আছে আর কি, অবিশ্বাস্যর মতন। অনেকেই মরিচ চাষ করে তারাও বলে যে এত মরিচ বলার বাইরে। এখানে আপনার জমি, আমরা যে ক্ষেতে আছি এই ক্ষেতের জমির পরিমাণ হচ্ছে তেরো শতাংশ। এখান থেকে অলরেডি চুয়ান্ন হাজার টাকা বিক্রি শেষ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কৃষকের ক্ষেত তিনি সবচেয়ে কম স্প্রে করেন এই জমিতে, আমরা ইতিপূর্বেও দেখেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আহমদ আলী।
আচ্ছা, আপনি কি মরিচ চাষ কত কয় বছর থেকে করেন?
ভাই, আমি গতবার চারজন মিলে আর প্রজেক্ট করছিলাম, তেমন লাভবান হয়নি, কিন্তু মৌসুমে লাভবান হয়েছিলাম।
আচ্ছা,
আমরা গতবার মরিচ করছিলাম নাগা ফায়ার, কিন্তু এবার একটা নতুন জাত দেখতেছি
শুধু নাগা ফায়ার করছিলেন নাকি সাথে অন্য জাত ছিল?
না, আর একটা করছিলাম আটকারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা, আপনি যে গত বছর যে জাতগুলা করছিলেন এবছর যে জাতটা আপনি খেতে করছেন আর কি, এই ক্ষেতটা তো অস্থির ওয়ানের প্রজেক্ট, তাতে পার্থক্যটা কি? ওই জাতের মরিচ আর এই জাতের মরিচের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য অবিশ্বাসযোগ্য। এই যে আমি একটা মরিচ দেখতেছি, আমার বড় ভাই লাগাইছে, আমার বিশ্বাসই হচ্ছে না যে এনে তেরো শতাংশ জমিন চুয়ান্ন হাজার অলরেডি বেশি বিক্রি করে ফেলাইছে, আর বিশ্বাসই হইতে না যে এই ক্ষেত থেকে এই চারা থেকে মরিচ তুলছে, এরকম বিশ্বাসই হইতেছে না।
মানে এই মরিচটা হচ্ছে প্রতিটা একটা গিট থেকে তিনটে চারটে করে মরিচ আসে, তাই তো?
জি জি, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা একটা মরিচ যদি হয়ে থাকে, পরে যে গাছ হইতেছে ওই গাছ থেকে আবার দুইটা তিনটা মরিচ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই মরিচ আসলে লাভজনক সবচেয়ে বেশি অন্য অন্য জাতের তুলনায়। তা আমরাও এটা দেখছি, এই জাতের নাম হচ্ছে কি অস্থির ওয়ান।
অবশ্যই অবশ্যই অস্থির, কাজে অস্থির, নামে অস্থির,
তার মানে এটা হচ্ছে কাজেও অস্থির, নামেও অস্থির, না মানে ঠিক আছে, নামের সাথে কাজের মিল আছে আর কি।
অস্থির নামে অস্থির, নাম মরিচের নাম অস্থির।
ঠিক আছে, ধন্যবাদ।